দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এইমাত্র গাবতলী হাটে একটি গরু বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদেরকে এই গরুটি কত টাকা বিক্রি হলো এবং কোন এলাকায় যাবে এবং গরু কিনে আসলে ক্রেতাদের মতামত কি সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আচ্ছা, কি গরু আপনি বিক্রি করেছেন?
জি, এই যে এটা, এই যে আমরা কিনছি।
আচ্ছা, আপনি বিক্রি করেছেন?
হ্যাঁ, এটা কিনছি আমরা।
এটা আপনারা কিনছেন? একবার বলছেন কিনছেন, একবার বলেন বিক্রি করছেন।
হ্যাঁ, বেচছে ব্যাপারে, আমরা কিনছি।
আচ্ছা আচ্ছা, উনি ব্যাপারী।
হ্যাঁ, সত্তর।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন ভাই গরু? এক লাখ সত্তর। আচ্ছা, গরু কোনটা?
এই যে লালটা দেখান।
আচ্ছা, আমরা একটু গরুটা দেখাই। এটা না? আচ্ছা, দাম চেয়েছিল কত?
দাম চাইছিল দুশো বিশ।
দুইশো বিশ। এক সত্তর দিয়ে নিলেন।
হ্যাঁ, পঞ্চাশ কইছি, পঞ্চান্ন কইছি, ষাট, পঁয়ষট্টি বা পায়া সত্তর দা নিলাম।
আচ্ছা আচ্ছা, কোন এলাকায় যাবে গরু?
এটা যাবো বনশ্রী।
বনশ্রী। আচ্ছা, গরু কিনে খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আগের তুলনায় ওই আগের বাবুই, আগের মতো স্বাভাবিকই।
আগের মতোই কি স্বাভাবিক আছে না একটু বেশি, না বাজার স্বাভাবিক রয়েছে?
না, স্বাভাবিকই। হ্যাঁ, তিরিশ বত্রিশ একটা মন পড়ে।
আচ্ছা, আমরা যদি একটু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনি তো কাকা গরু বিক্রি করলেন।
জি,
আচ্ছা, বাজার আসলে কেমন?
বাজার ভালো না তো খারাপও না, একটা মধ্যম সাইজ, যাই হোক স্থিতিশীল আছে।
আচ্ছা, স্থিতিশীল আছে।
হ্যাঁ
শিক্ষক
আচ্ছা, বিক্রি করেছেন, লাভ কেমন হয়েছে বলা যাবে?
হ্যাঁ, হালকা পাতলা একটু হবে, সামান্য হয়েছে।
সামান্য হয়েছে। কোন এলাকার গরু ছিল?
এটা কুষ্টিয়ার, কুষ্টিয়ার
হ্যাঁ, কুষ্টিয়ার গরু। গরু আছে আর কতগুলো?
গরু আছে চোদ্দোটা আছে।
আরো চোদ্দটা আছে।
জি,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
হয়েছে, আজ আসলাম তো, আসলাম।
আজকেই আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই হাটে কি প্রথম আসছেন না এর এর আগেও আসছেন?
না এর আগে আসছি, এর আগে আসি।
আচ্ছা, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, মাত্র তিন দিন আছে। এখনো কিন্তু আমরা ওরকম কাস্টমার দেখতেছি না বা গরুও কম দেখতেছি।
হ্যাঁ, কাস্টমার দেখছি গরু কম আছে, কাস্টমারও নাই।
বেচা বিক্রিটা শুরু হবে কখন জমজমাট?
এখন কবে হবে আল্লাহ বলতে পারে।
আচ্ছা, সময় তো নাই। আজকে বিকাল থেকে কি আশা করা যায়?
সময় তো আর কি করে বলবো, আমরা তো বলতে পারবো হ্যাঁ, আশা করা যায় যে বেশ বেশ আশা করা যায় যে এক দু একটা বেশ বারো না পাই না কিছু পাবো।
আজকে বিকাল থেকে কি আশা করা যায়? আজকে তো বৃহস্পতিবার। আচ্ছা, টাকা কি বুঝে পেয়েছেন? আচ্ছা, কি হাতে পাইলেন এক লাখ? আচ্ছা, এই যে কাকার টাকা দিচ্ছে না?
হ্যাঁ, এক লাখ।
আচ্ছা কাকা, আপনারাও নিয়েছেন না গরু?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা নিছি।
আচ্ছা, কি আপনারা কি হন সম্পর্কে?
বাইরা
ভাইরা দুজনে মিলে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ
গরু পছন্দ করছিল কে?
এই মুরগি পছন্দ, মুরগি পছন্দ করছে।
মুরব্বি। আপনি কি? আপনি মুরব্বি না?
না না, এই মুরব্বি।
আচ্ছা, আপনি জোয়ান।
হ্যাঁ, বাসায় সবাই হারে মুরব্বি বলে।
সবাই মুরব্বি বলে, আপনারা ইয়াং বলে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ করছেন আপনি?
ওই সমস্যা
দুজনই পছন্দ করছে।
আচ্ছা, মুরব্বি পছন্দ করছে।
হ্যাঁ,
আরে ভাই সমস্যা নেই।
আচ্ছা, কি দেখে গরুটা পছন্দ করছিলেন? গরুটা কি দেখে আপনার পছন্দ হয়েছে? কুরবানির গরু?
গরু কুরবানির গরু স্পেশাল কোনো কিছু নাই, আল্লাহর নামে দিমু, দেখছি বাস লয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু অনুভূতিটা জানতে চাই।
এই
দুইজনে মিলে কিনলেন ভাইরা ভাই, কেমন অনুভূতি কেমন?
হুম আলহামদুলিল্লাহ
না ভালো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাম বেশি?
বাজার দাম একটু বেশি, বেশি
আচ্ছা, ওনারা তো বলতেছিল যে বাজার নাকি স্থিতিশীল আছে।
বেশি।
সব সময় তো
আচ্ছা আচ্ছা, ভয় পাওয়ার কিছু নাই, শান্ত গরু। আচ্ছা বলেন, হ্যাঁ কি বলতেছিলেন সবসময়?
না না এই একটা কনফিউশন থাকে না, ওনারা সবসময় চাইবো বেশি নিতে, আমরা চাইবো কম দিতে।
আচ্ছা,
এই এইটাই এই কন্ট্রাডিকশনটাই ওরা বলে যে দাম কম, আমরা বলি দাম বেশি।
এটার মধ্যেই তো মজা।
আমরা একটু কমে নিতে পারলে ভালো হইতো, ওরা আর একটু বেশি বেচতে পারলে ভালো হইতো।
করে দেখে
আচ্ছা
আসলে এখন যাই দেখি।
এই অবস্থা।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সবাই ধন্যবাদ।
কাইটা নাও, কাইটা নাও, কাইটা কাটো কাটো কাটো।